আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি, আমার ব্লগটা দেখতে থাকুন। এদিকে আমার রান্নাবান্না প্রতিদিনই একই অবস্থা, যেহেতু ভিডিও করি এই জন্য আর কি রান্নাবান্না একটু দেরি হয়ে যায়, কাজ কাম সব কিছুই দেরি হয়ে যায়। সেটা যাক, এখন আমি আগে রান্না বসিয়ে দিয়ে তারপরে সব কাজ করে নেব। যেহেতু কালকে ঘর মুছে রেখেছি, আজকে আর মুছতে হবে না। এখানে আমি সবজি কেটে নিয়েছি, ঝটপট বসিয়ে দেবো। এখানে করলা, এখানে পটল, আলু, বেগুন কেটে নিয়েছি, এটা দিয়ে মাছ রান্না হবে, করলা ভাজি হবে, দুইজনের খাওয়া ঝটপট হয়ে যাবে। তাই ভাবলাম ব্লগটা শুরু করার আগে বন্ধুদের সাথে একটু শেয়ার করি, তারপরে কথা বলছি। এখন কোনো কিছু সারা হয় নাই, প্রতিদিন একই অবস্থা। থাক, এইখানে মসজিদের আর কি শব্দ আসতেছে, এখানে মসজিদে মিলাদ হচ্ছে, এই জন্য আর কি মসজিদে শব্দ আসছে। হ্যাঁ, এখন আমি একটু ঝটফট করে রান্নাটা বসিয়ে দিই, যেহেতু বেলা হয়ে গেছে, পরে আবার কথা বলছি আপনাদের সাথে, একটু শেয়ার করে। আমি এখানে ভাত আর করলা ভাজি বসিয়ে দিয়েছি। এদিকে আমি মশলাটা করে নেব মাছ রান্না করার জন্য, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে করলা ভাজি আর ভাত হয়ে যাক, তারপরে তরকারিটা মাছটা এক পাশে মাছ ভেজে রান্না বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু আমি অন্য সব কাজ করবো, এখনো কোনো কাজ করা। ঘরের অবস্থা দেখুন, এইদিকে ওইদিকে বিছানা টিছানা সব কি অবস্থা। বাহিরে আজকে অনেক রোদ্র উঠছে, যেহেতু আমার বেলকনির দরজা খোলা, এই রুমটার সাথে বেলকনি আছে, সে বেলকনি দিয়ে আর কি রোদ্র আসতেছে। এত তাপ, প্রচণ্ড তাপ, আমার ফ্ল্যাটটা অনেক গরম, মনে হয় হাত পা একদম ঝলসে গেল, এই অবস্থা হয়ে আছে ঘরে। সব ছিটানো ছাটানো একদম ঘরে এলোমেলো, রান্নাঘরটা সব এইভাবে আছে, কিচ্ছু করার নেই। আমি এক এক করে সব গুছিয়ে পরে আপনাদের সাথে শেয়ার করব ফাইনালটা। বন্ধুরা, আমি মাছ রান্না করব আজকে, বোয়াল মাছ আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে বোয়াল মাছ নিয়ে আসছিল, দেখানো হয় নাই যেহেতু রাত্রে আনছিল, কেটে রেখে দিছি। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, গরম ভাত হয়ে গেছে, করলা ভাজি হয়ে গেছে। এখন আমি শুধু রান্নাঘরে আর কি সব মশলা করে রাখা হয়েছে, রান্নাঘরে সবজিটাও ধুয়ে নিয়ে নিয়েছি, একটু সবজি ভিজায় রাখছি। এখানে মশলা বেটে নিয়েছি আমি, যেহেতু মশলা ই মশলা খাই, বাটা মশলা খাই, এই কারণে আর কি, বাটা মশলা খাই এই কারণে আর কি মশলা সব বাটা হয়ে গেছে। আর এটা হলো শাক বাটা দেবো, ওইখানে রাখছি, সব পেঁয়াজ মরিচ সব কাটা হয়ে গেছে। এখন আমি রান্না শুরু করে দেবো, রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। ওইখানে সবজিটা ধুয়ে রেখে দিয়েছি আমি। বন্ধুরা, আমি এখানে মশলাটা কষিয়ে নিয়েছি। এখানে আছে কাঁচা জিরা, পেঁয়াজ, ধনের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, হলুদ, লবণ। এখানে দিয়ে আমি মশলাটা আর কি কষানো হয়ে গেছে আমার, কাঁচা মরিচও দিয়ে দিয়েছি। এখানে আমি সবজিটা দিয়ে দিচ্ছি। সবজি দিয়ে কষিয়ে নেব, তারপরে যখন কষানো হয়ে যাবে তার পানি দিয়ে শাক বাটাটা দিয়ে দেব। এখানে কষিয়ে নিচ্ছি আমি, ওইদিকে মাছ ভাজা হচ্ছে, হয়ে যাবে এক এক করে। ঢেকে দেবো এখন আমি।
একটু পানি দিয়ে দিলাম, নাহলে কষানো হবে না, শক্ত হয়ে থাকবে। এদিকে তরকারি হচ্ছে, এদিকে আমি থালা বাসন ধুয়ে নিচ্ছি, যেহেতু একা। এখানে শাক ভেজে রেখে দিয়েছি, এটা বাটতে হবে, এখনো বাটি নেই। আগে থালা বাসন ধুয়ে নিচ্ছি আমি। হ্যাঁ, অনেক থালা বাসন হয়, আমি একটা একটা করে ধুয়ে আর কি ঝাঁপির ভিতরে রেখে দিচ্ছি। কিচ্ছু করার নেই, এক হাতে আমি এদিকে রান্না বসাই আর এক হাত দিয়ে কাজ করে, এইভাবে আমার তাড়াতাড়ি হয়ে যায়। এখনো মশলাটা বাটলা হলে তারপরে হবে। এদিকে একভাবে কাজ, থালা বাসন ধুই, এদিকে রান্না বসাই, এদিকে থালা বাসন ধুই, কি করবো, একা মানুষ তো, তাই একটু তাড়াহুড়া করতে হবে বেশি। কি করার, কিছু করার নাই, এইভাবেই কাজ করি আমি। আগে অনেক টাইম থাকতো, এখন আমার টাইম থাকে না, কারণ আমি এখন ভিডিওতে ব্যস্ত। আগে ভাবতাম মানুষ ভিডিও করে একদম সোজা, কিন্তু না, এক ভিডিও করা সহজ না। ভিডিও শেষ, থালা বাসন ধোয়া, এখন হাউসটা পরিষ্কার করলে এক ঝুড়ি থালা বাসন এদিকে ধোয়া হয়ে গেছে, ঝটপট পটপট। আবার দেখাচ্ছি, মশলাটা বাটবো এখন। হ্যাঁ, আমি মশলাটা বেটে নিচ্ছি এখন শাকটা আর কি। এখানে জিরা, রসুন আর পেঁয়াজ দিয়ে আমি ভেজে নিয়েছি, এটা তরকারিতে দিয়ে দেব। এটা আমরা খাই তরকারিতে। পিছলে যায় কেন? থাক এদিকে। ঘরটা, রান্নাঘরটা মুছতে হবে, একবারে রান্না শেষ করে তারপরে মুছতে হবে। টাইম পাই না তাড়াহুড়ার ভিতরে করতে করতে। বন্ধুরা, আমার তরকারিটা বলক এসে গেছে। আমি এখানে শাক বাটাটা দিয়ে দিচ্ছি। শাক বাটাটা দিয়ে মাছটা দিয়ে দেবো এখানে। এখানে শাক বাটাটা দিয়ে দিয়েছি, এখন মাছটা দিয়ে দেবো এখানে। মাছটা দিয়ে একটু ফুটিয়ে নিলেই রান্না হয়ে যাবে। চুলা টুলা তারপরে মুছে নেব। রান্নাঘর পরিষ্কার করে মুছে নিয়েছি, এখন চুলাটা বাকি আছে। চুলাটা পরিষ্কার, এখানে সব থালা বাসন রেখে দিয়ে গেছি, পানি ঝরে যাবে। তারপরে আমি আর কি র্যাকের উপরে রেখে দেবো, এখানে রেখে দেবো। পানি থাকলে আর কি ভিজে যাবে, একদম প্যাচ প্যাচ হয়ে যাবে না, এই জন্য আমি ঝুড়িতে সবসময় ঝুড়িতে রাখি থালা বাসন, ঝুড়িতে রেখে দিই, পরে পানি আর কি শুকায় যায়। আমি মাছগুলা দিয়ে দিচ্ছি এখানে। হালকা একটু ভেজেছি বোয়াল মাছটা। একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে তরকারি রান্নার রেসিপি। করলা ভাজি ভাত হয়ে গেছে, এখন চুলাটা রান্না শেষে চুলাটা মাজলেই হয়ে যাবে।
রান্নাঘরে ফ্যান ঘুরছে, অ্যাডজাস্ট ফ্যান, তারপরেও কি প্রচুর গরম, দাঁড়ানো যাচ্ছে না। আমি এত ভিজে গেছি যে দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, একদম চুপচুপ হয়ে গেছি। এত গরম, গরমে সহ্য করার মতন না। তরকারি হয়ে গেছে, একটু লবণ লাগবে, আমি দিয়ে দিচ্ছি লবণটা। হয়ে গেছে আমার তরকারি কমপ্লিট, এখন আমি নামিয়ে নেব। এখানে তরকারিটা হয়ে গেছে। আর একটু হয়ে যাবে, তরকারি কমপ্লিট। আবার পরে কথা হবে আপনাদের সাথে। বন্ধুরা, আজকের মতন আমার ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।